আমার ছাত্র জীবনে যে দল আমি করতাম, ওই দলের মধ্যে সব স্লোগান ছিল তোমার নেতা আমার নেতা, ছাতা মাতা ছাতা মাতা। ওই দলের মধ্যে সমস্ত ধরনের স্লোগান ছিল, নারাই তাকবীর আল্লাহু আকবার এই স্লোগান ছিল না। কোনদিন আমার নেতা আমাকে জিজ্ঞাসা করে নাই, বাবা মা বাবার খেদমত ঠিক মতো করো কিনা। আমার নেতাকে এইগুলা জিজ্ঞেস করছে কোনোদিন? জিজ্ঞাসা করে নাই। আমার নেতা কোনোদিন জিজ্ঞাসা করে নাই, বাবা নামাজটা ঠিক মতো পড়ো কিনা, তাহাজ্জুদ তোমার ঠিক মতন হয় কিনা, বাবা মেয়েদেরকে কলেজ গার্লস হাই স্কুল ছুটি হলে পরে, গার্লস কলেজ ছুটি হলে পরে মেয়েদেরকে ইফটিজিং করো কিনা, এই হিসাব কোনোদিন আমার নেতা নেয় নাই। বরং ছাত্র জীবনে আমি যত ওয়ার্ল্ড রাইটিং করেছি, ছাত্র জীবনে আমি যতগুলো স্লোগান দিয়েছি, এর একটা স্লোগানও আল্লাহর পক্ষে হয় নাই, রসুলের পক্ষে হয় নাই। ছাত্র জীবন শেষ করে আমি যখন পত্রিকায় লেখালেখি করেছি, আমার পত্রিকার লেখনির একটা কলম আল্লাহর রসুলের পক্ষে হয় নাই। এই ছাত্র জীবন শেষ করে আমি যখন বড় নেতা হলাম, আমি যখন যত ধরনের বক্তৃতা করেছি রাজনৈতিক মঞ্চে, আমার একটা রাজনৈতিক বক্তব্য আল্লাহ এবং তার রসুলের পক্ষে হয় নাই। এইরকম একটা জীবন শেষ করার পরে আমার যখন মালাকাল মউত এসে গেল, হযরতে আজরাইল যখন এসে গেল, তখন আমার জীবনটা কবজ করা হলো, জানটা নিয়ে নেওয়া হলো, আমাকে কবরে রাখা হলো। আর তখন বলা হলো বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতির, কথা বলেন না কেন? এটা বললে শোয়েন কি শোয়েন না? তাহলে যার ছাত্র জীবন থেকে শুরু করে পরিণত বয়স পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যত লেখা, যত স্লোগান, যত পত্রিকার লেখা, যত ওয়াল রাইটিং, যত ধরনের সভা সমাবেশ, কনফারেন্স, সেমিনার, সিম্পোজিয়াম হয়েছে, এর একটাও আল্লাহ এবং তার রসুলের কাজে লাগলো না। এই রসুল, এই মুদ্রাটাকে, এই মরা লাশটাকে বলি বিসমিল্লাহ, আল্লাহর নামে, ওয়ালা মিল্লাতির রসুল, রসুলের দলে শোয়াইয়ে দিয়ে গেলাম। এবার আপনারা বলেন, যার জিন্দিগির কোনো কিছু আল্লাহ ও তার রসুলের কোনো কাজে লাগে নাই, এমন মরা লাশটা নিয়ে আল্লাহর রসুল কি করবে? আমার কথা কি বুঝতেছেন আপনারা? কথা ক্লিয়ার? একদম লাউড এন্ড ক্লিয়ার তো? তাহলে আমার জীবনে আমার যা কিছু হবে সেটা হতে হবে আল্লাহ প্রদত্ত, রসুল প্রদর্শিত। যদি এর বাইরে এর থেকে ব্যতিক্রম কিছু হয়, তাহলে সেটা কি আমার পরকালের কোনো নাজাতের ওসিলা হবে? রাজনৈতিক দুইটা দল, একটা এ দল, একটা বি দল। এখন আপনি সকালবেলা, সকাল থেকে দুপুর পর্যন্ত স্লোগান দিলেন এ দলের পক্ষে, আমার নেতা চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না, একক, এই স্লোগান নেতার পক্ষে দিয়া বি দলের পক্ষে যাইয়া দুপুর বেলা বললেন যে ভাই আমার একটু বিরিয়ানি আর আরসি খাইতে দাও, খাইতে দেবে?
আচ্ছা, এরপরে দেখেন বিকাল বেলা আবার বি দলের পক্ষে আপনি স্লোগান দিলেন, মিটিং করলেন, মিছিল করলেন, কনফারেন্স করলেন, রাজনৈতিক বক্তব্য দিয়া। এবার এই কাজগুলো শেষ করে, বি দলের এই কাজগুলো শেষ করে আপনি এ দলের কাছে যাইয়ে বললেন, আমারে একটু বিরিয়ানির একটা প্যাকেট দাও আর একটু কোক খাইতে দাও, দেবে তো? কারণ এক দলের স্লোগান দিয়া আরেক দলের কোক যেমন দুনিয়ায় খাওয়া যায় না, দলের স্লোগান দিয়ে আরেক দলের সেভেন আপ যেমন খাওয়া যায় না। ও বন্ধু শোনো শোনো, এই দুনিয়ায় আল্লাহ ও তার রসুলের বাইরে জিন্দিগি যাপন করে পরকালে মুক্তি পাওয়া যায়। হিসাব ক্লিয়ার? এইটা বোঝার জন্য কি মাদ্রাসা দিয়ে কামেল পাশ করা লাগবে? এইটা বোঝার জন্য অন্তত কওমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস করা লাগবে? সহজে বোঝেন, চুরি করা জায়েজ না না জায়েজ? না জায়েজ। এইটা বোঝার জন্য মাদ্রাসা দিয়ে অন্তত ফেকার উপরে কামেল ডিগ্রি নেওয়া লাগবে। তা আপনার কমন সেন্সটা একটু খাটান। আপনার কমন সেন্স কি বলে যে আমার জিন্দিগিটা কাটছে, আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে আমার পারিবারিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার স্বরাষ্ট্রনীতি, আমার অর্থনীতি, আমার শিক্ষানীতি, এর একটাও আল্লাহ এবং তার রসুলের দেখানো পন্থায় হয় নাই, আমি পরকালে কিভাবে মুক্তির আশা করি? সোকান সোকান লিমান গায়্যারা মিন বাদি, চলে যাও, দূর হয়ে যাও, আজ তুমি আমার উম্মত নও। তুমি যদি আমার উম্মত হতে তাহলে তোমার আমলনামায় এগুলো পাওয়া।